বুঝছেন? ইয়ে বানামু, খিচুড়ি বানামু, সৌদি কো ক্যাপসা, আবুধাবি কো মকবুস। তো এই যে এটা দুই সাং বলে কম দাম পাইছে, এই জন্য আনছে। যারা প্রবাসী আছেন, আজকে ইনফরমেশন নিবেন, এরকম ফেরেডে করে কোনো সময় মাছ কিনবেন না, কারণ যে মাছগুলো বিক্রি হয় না, এগুলো কাটি এখানে রাখে, রাখি উপরে কয়েকটা ভালো মাছ দিয়ে তারপরে বিক্রি করে। কারণ নিচেরগুলো দেন, এই যে ফসা সব একবারই দেন, এই দেন দেখছেন, এই দেন, এই কাঁটা ছুটি গেছে। তো জীবনে ইনফরমেশনটা সবাই কাজে লাগাইবেন, কারণ ভিডিওটাও দূরত্ব শেয়ার করে দিবেন। কেন জানেন? এই দেন, এই মাছের কাঁটা কাঁটা ছুটি গেছে, ওই যে সস্তা পাইছে এর লেগে আনছে। এটি হলো আমগো এই আরবি হলো মহিলা এরিয়া হলো নিম্নমানের আরবি, বুঝছেন? সপ্তাহে একদিন মাছ খাইব, ফ্রেশ মাছ কিনে আনবি, ড্রাইভার আছে, সবাই আছে, রান্নার মাথা সবাই এক বেলা খাইবে, বুঝছেন? এই জিনিসটা তো খুব খারাপ লাগে। এই যে হাঁসা মাছ কিনে লিয়ে আইছে, হাঁসা মাছ দেখলে তো আর মেজাজ গরম হয়ে যায়। কি হাসমু না কি বলবো, বুঝছেন? ম্যাডামে কস মানে সস্তা মাছ পেয়েছি, আরবি সস্তার কয় রাখিস, আর রাখিস সামাক, মাছের সামাক কয়, অনেক লোকে জানেন না। কয় রাখিস পেয়ে হাটসেল হাদা সামাক। আমি মনে মনে কইছি, মনের ভিতরে হাসা আছে, কিন্তু আমারটাই কারেক্ট হইছে। কারণ আমরা না বাঙালিরা হলো মাছখোর, এটা সবাই জানে, মাছখোর। মকবুস, খিচুড়ি, ক্যাপসা, বা চাইলের কিন্তু এস কয়, বুঝছেন? আর এখানে দেখেন পানি উতরাইতেছে, তো আগে চাল দেবো, চালের পরে মাছ দেবো ভিতরে। রেডি আছে, চলে। একটু সামনে যাও।
ভয়েস দেন না কেন?
ভয়েস আছে তখন।
আব্দুল্লাহ আইসে। আব্দুল্লাহ আইসে।
মাছ আনছে হসা। আমি তাইলে কইতে পারবো। বুঝছেন? মাছ আনছে হসা।
ভিডিওর মধ্যে কই না। মানষে হবর হবর হসা মাছ খায়।
ওই ভিডিওর মধ্যে কই পড়া না আছে।
ওয়েটিং। হ্যাঁ।
মাছের দাম দিয়ে বেড়া তারা মজা।
সোহন ভাই মাছ দিয়ে বিরিয়ানি বানাতেছে।
খিচুড়ি, খিচুড়ি।
আজ খিচুড়ি কে? ডাল কই?
আরে বিরা ডাল দি খায় নাকি?
ডালে সালে খিচুড়ি। এটা যেদিন বৃষ্টি হইবে, এদিন আঙুলা খিচুড়ি বানাই, বুঝছেন না? শোনো না, বুঝছেন না?
বুঝি। এদেশে বৃষ্টি।
বৃষ্টি হইবে ইনশাআল্লাহ। ভিডিওর মধ্যে কই দেন কেন বৃষ্টি বেলা দোয়া করে দেবেন।
দোয়া করাইছে তো এদেশে। এদেশে দোয়া করাইছে।
আর যে করাই বাবু করা না, যে খালি টাইমে, কালকে খালি টাইমে দি।
আল্লাহ হাফেজ।
ওকে।